প্রতিবেশী দেশ পাকিস্তান ভারত যুদ্ধ, চীন ভারত যুদ্ধ, চিকেন নেক, মায়ানমার সংকটের জেরে বাংলাদেশের প্রতিরক্ষা খাতে শক্তিশালী হওয়াটা আরও অনেকদিন আগেই প্রয়োজন ছিল। কিন্তু গত সতেরো বছরে ভারতের ভয়ে সামরিক বাহিনীর আধুনিকায়ন বন্ধ রেখেছিল ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার। দেশের মানুষের আকাঙ্ক্ষা, সার্বভৌমত্ব রক্ষা ও দাসত্বের মানসিকতা থেকে দূরে ফেলে দিতে যুগোপযোগী উদ্যোগ নিতে যাচ্ছে ইউনূস সরকার। এরই মাঝে চারটি দেশের অত্যাধুনিক ভয়ঙ্কর সব অস্ত্র, ড্রোন কিনতে যাচ্ছে বাংলাদেশ। রাডারে ধরা না পড়া অলরাউন্ডার ইতালির ইউরো ফাইটার টাইফুন, পাকিস্তানের জে এফ সেভেন্টিন থান্ডার, যেটি অত্যাধুনিক হালকা ওজনের সব আবহাওয়ায় চলাচলের উপযোগী মাল্টিরোল ফাইটার জেট, তুরস্কের T one two nine attack helicopter, যেটি দুই ইঞ্জিন বিশিষ্ট দুই আসনের বহুমুখী অ্যাটাক করতে সক্ষম, এবং চীনের জে টেন সি, যেটি ভারতীয় রাফাল যুদ্ধবিমান ভূপাতিত করে আলোচনায় আসে। চারটি দেশের পরীক্ষিত এই যুদ্ধবিমান এবার বাংলাদেশের হাতে আসতে শুরু করেছে। এ নিয়ে ভারতের ঘুম নেই। মোদি সরকার বারবারই চোখ রাঙাচ্ছে। ইতালির ইউরোফাইটার টাইফুন, এটি বহুমুখী ক্ষমতা সম্পন্ন একটি যুদ্ধবিমান। যুক্তরাজ্য, জার্মানি, ইতালি ও স্পেনের সম্মিলিত উদ্যোগে এটি তৈরি করেছে একটি কনসোর্টিয়াম। আকাশে শ্রেষ্ঠত্ব অর্জন, শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থায় ভাঙন, স্থল আক্রমণ, বৈদ্যুতিক যুদ্ধ সব ক্ষেত্রে টাইফুন দক্ষতার সাথে কাজ করে। এর দুটি Eurojet E J two double zero turbofan engine ঘন্টায় সর্বোচ্চ দুই হাজার চারশো পঁচানব্বই কিলোমিটার গতিতে উঠতে পারে। রিফুয়েলিং ছাড়া একটানা দুই হাজার নয়শো কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম এটি। এছাড়া প্রযুক্তি, রাডার ও সেন্সর সুবিধা, অস্ত্র বহনের সক্ষমতা, স্টেলথ প্রযুক্তি থাকায় শত্রুর রাডারে সহজে ধরা পড়ে না। অন্যদিকে বাংলাদেশের সাথে চুক্তি হতে যাচ্ছে পাকিস্তানেরও। দেশটির জে এফ সেভেন্টিন থান্ডার একটি অত্যাধুনিক হালকা ওজনের সব আবহাওয়ায় চলাচলের উপযোগী multirole fighter jet. Pakistan aeronautical complex এবং চীনের চেংডু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশন এই যুদ্ধবিমান তৈরি করেছে। এয়ার টু এয়ার এবং এয়ার টু সারফেস কমব্যাট, দিনরাত কিংবা রাত সব অবস্থায় সমান তালে কার্যকারিতা দেখাতে পারে। এই যুদ্ধবিমানের সর্বোচ্চ গতি প্রতি ঘন্টায় দুই হাজার পাঁচ কিলোমিটার। ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরই তুরস্কের সাথে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার আধুনিকায়ন নিয়ে কয়েকবারই আলোচনা হয়েছে। তুরস্ক থেকে টি ওয়ান টু নাইন দুই ইঞ্জিন বিশিষ্ট দুই আসনের বহুমুখী অ্যাটাক হেলিকপ্টার কিনতে যাচ্ছে। এটি উষ্ণ ও উচ্চ পরিবেশ, দিনে বা রাতে যে কোনো প্রতিকূল আবহাওয়ায় আক্রমণ ও গোয়েন্দা মিশন পরিচালনায় সেরা। এই হেলিকপ্টারে একটি টোয়েন্টি মিমি তিন ব্যারেল ঘূর্ণনশীল কামান, L U M T A S O C I R I T ক্ষেপণাস্ত্র এবং আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য স্টিঙ্গার ক্ষেপণাস্ত্র ব্যবহার করা যায়। এছাড়া বিভিন্ন ধরনের রকেট নিক্ষেপ করা যায় এই অ্যাটাক হেলিকপ্টার থেকে।
প্রায় সাতাশ হাজার ষাট কোটি টাকা ব্যয়ে চীনের যুদ্ধবিমান কিনতে যাচ্ছে বাংলাদেশ। চীনের জে টেন সি ভারতীয় রাফাল যুদ্ধবিমান ভূপাতিত করে আলোচনায় আসে। এই যুদ্ধবিমান সিঙ্গেল ইঞ্জিন ফাইটার। এর সবচেয়ে বড় সুবিধা হলো ম্যানুভারিং, অর্থাৎ টপ ফাইট বা উঁচুতে যুদ্ধ করা যায়। শত্রুপক্ষের বিমানকে সহজে ফাঁকি দেওয়া যায় এই বিমানে। এই যুদ্ধবিমানের গতিবেগ শব্দের চেয়েও দ্বিগুণ। এর সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় দুই হাজার চারশো পনেরো কিলোমিটার। নুরুল আফসার, বৈশাখী সংবাদ।